খেলা খেলা খেলা, আবারও টান টান উত্তেজনা, চলে আসলাম গরম খেলা নিয়ে। খুবই হুলস্থুল ভাবে বল প্রতিহত করে বল অবশেষে মাঠের বাইরে। ছোটরা একটা দিয়েছে, বড়রা এখনো দেয় না। 1-0, 1-0 খেলা চলতেছে। খেলা খুবই টান টান উত্তেজনা, অস্থির। বল আবারও হামলাতে আসতে পারে, পারে, out, out, corner, corner, corner. বলতে বলতে কর্নার হয়ে গেছে। ছোটরা এখনো খুবই আক্রমণে আছে, বড়রা খাইছে না খাইছে বলতে পারি না, তারা এখনো দুর্বল। অবশেষে গোল হয়েও হয়নি, হয়েও হয়নি। আমি সরে দাঁড়াই, কি হতে পারে? অস্থির খেলা। ফাউল করা ফেলাইছে, দুজনকে উন্ডাত করা হয়েছে, এগুলো জরিমানা হবে পরবর্তীতে। এখন খেলা চলছে, চলুক। 2000 টাকা বাজি, আমি আবার বলে দিচ্ছি, খেলা এই কারণে উত্তেজনা বেশি। সবাই সবার শেষে বাঁশ ভেঙে ফেলছে, বল ভাঙতে পারেনি। আবারও আক্রমণে এখনো আসে, দেখা যাক কি হয়। বল আবারও মাঠের বাইরে, দেখতে পাচ্ছেন গোলের মাছটা উড়িয়ে ফেলছে তারা। খেলায় আক্রমণ, খুবই ফুলরুস্তুর আক্রমণ, আক্রমণাত্মক সব খেলা একসাথে উপভোগ করতে আমাদের সাথে থাকুন। আবারও আবারও আক্রমণে আসতেছে, আমি পিছিয়ে যাবো না সামনে যাবো। আক্রমণ, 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 সবাই সবাই অস্থির খেলা, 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 খেলা। গোল হবে, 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 হবে। বল চলে যাচ্ছে, আবার হামলা আসতেছে, গোল অবশেষে প্রতিহত করা হয়েছে। এখনো হামলা কাটেনি, আবারও আসতে পারে বিপজ্জনক কোনো গ্যাপ শট হয়ে যাবে মনে হচ্ছে গোল। Ball out, out, out. খুব খেলা হুলস্থুল চলতেছে, লড়াই। আউট, বল চলে গেছে সীমানার বাইরে। খুবই টান টান উত্তেজনা ম্যাচটা সবাই উপভোগ করতেছেন। গোল আবারও বলতেছি, গোল খেলা 15 মিনিট শেষ, গোল হলো 1-0, 1-0। দেখা যাক বড়রা একটা গোল দিয়ে কি তারা শোধ করতে পারে কিনা, নাকি আরেকটা খেয়ে নেয়, বলা মুশকিল। গোল খেলা বোঝা মুশকিল। বল দেখছি আমার দিকে চলে যাচ্ছে, আবারও বল চলে গেছে মাঠের বাইরে। বল দেখে ডরায় না মানুষ, দেখে ডরায়, কিছু বোঝা যায় না। খেলাটা কিন্তু খুব টান টান উত্তেজনা, অস্থির খেলা চলছে সব গ্যাপ শটে। আবারও কর্নার থেকে আউট, আউট থেকে ফিলেন দিক। ও, অবশেষে বল প্রতিহত করা সম্ভব হয়েছে। এই বলটার একটা মজার ব্যাপার কি, বল হাত দিয়ে ধরা যায় না, গা দিয়ে গলিকে আটকায় রাখতে হয়। এই কারণে গোল দিতে একটু কষ্ট হয়, তারপরে গোল হয়ে যায়। একটা অলরেডি দিয়ে ফেলছে, একটা অলরেডি হয়ে গেছে। দেখা যাক এখন কি হয়।
আবারও ডাইরেক্ট বল শর্টে শর্টে আসি গেছে। আবারও বল, আবারও বল কর্নারে গেছে।